আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কাতলা মাছ আনছে বাজার থেকে, তো আজকে কাতলা মাছ রান্না করব। মাছটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই ওজন। কাতলা মাছের মাথাটাই বেশি বড় মাছ থেকে, মাথাটা কাটলে আর মাছের কোনো আয় থাকে না। আমরা হইতেছি মাছে ভাতে বাঙালি, যে কোনো মাছ দেখলে আমরা খুশি হয়ে যাই, বিশেষ করে তাজা মাছ দেখলে। মাছটা এখনো লড়তেছে দেখেন। তো আমি আইনা পানিতে ছাড়া রাখছিলাম, ও জীবিত ছিল, পানি থেকে তুলে আনলাম মাত্র। কত সুন্দর দেখা যায় দেখেন মাছটা দেখতে। মাছ কাইটা নেই, মাছ কাইটা তারপরে বাড়িতে ফুলকপি আছে, খুব ছোট ছোট ফুলকপি, নরম। তো আজকে মাছ রান্না করব ফুলকপি আর টমেটো দিয়া। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরা ভিডিও দেখেন। ফুলকপিগুলো এত বড় হয়েছে না, কিন্তু ছোট ছোট থাকতে তুললা খাইলে তারপরে আবার ছোটগুলো আবার বড় হয়ে যাইব। মাছের সাইডটি আগে কাইটা নেই। মাছটা কত কষ্ট করে দেখেন অক্সিজেন নেওয়ার চেষ্টা করতেছে। মাছ খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি, কাইটা নিবে এখন। মাছ একটু বড় বড় পিস করে কাটবো, বাজলে মাছ ছোট হয়ে যায়। মাছ কাটা শেষ, ধুইয়া নিয়ে গিয়ে সুন্দর করে।
মাছ খুব সুন্দর করে ধুইয়া নিছি, লবণ দিয়ে কষলায় কষলায় ধুইছি। এই ফুলকপিগুলো আগে লাগাইছিলাম, তো মাশাআল্লাহ এই কপিগুলো একটু একটু বড় হইতেছে। এই কপিটা একটু বড় হয়েছে, তো এটা কাটবো। বড় বড় যেগুলো এগুলা দেখে আগে কাটটা খাইয়ে ফেলবো। এখন তো নতুন নতুন ফুলকপি সবাই পছন্দ করে, আর কয়দিন পরে আর কেউ খাইব না কফি। গ্রামে পাঁচ টাকা দিয়েও কেউ কফি খাইব না কয়দিন পরে ফুলকপি। একটা কাইটা নিছে, আরো একটা কাটবো, ছোট বেশি তো এটাও দিয়ে এটা সময় না মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে, এটাও কাইটা নিব। শক্ত যে ডাটাটা এটা ফালাই দিব, আর নরম ডাটাটা কফির সাথে দিয়ে দিব। নিজের হাতের সবজি লাগাইয়া খাওয়ার মজাটাই অন্যরকম আলাদা। কিনতে তো বাজারে পাওয়া যায়, লাগাইতে একটু কষ্ট হইলেও সবজি, কিন্তু আনন্দটা অন্যরকম আলাদা খাওয়ার সময়। আর কয়েকদিন পরে কফিও বিক্রি করব, যার যার দরকার আমার কাছ থেকে নিতে পারবেন, একদম তাজা ফ্রেশ কফি। আমার বাড়ির সব মরিচ গাছ থেকে মরিচ খাওয়া হয়, কিন্তু এই মরিচ গাছ থেকে খাওয়া হয় না মরিচ, এগুলা ছোট ছোট, এজন্য পারিও না আর খাইও না। কিন্তু এই মরিচটা সব মরিচ থেকে জাল বেশি আর দেখতেও সুন্দর দেখেন। তো ছোট ছোট দেখে কাঁডার আলসা আর এই মরিচগুলো ফাড়া ফাইরা তরকারি দেওয়া হয় না। মরিচের বারে গাছটা সহ আইলা গেছে গা, আইলা পড়ে গেছে গা গাছটা। মরিচটা কত সুন্দর দেখা যায় দেখেন। আর আমার বাড়িতে আরো মরিচ গাছ, অনেক রকমের মরিচ গাছ লাগানো হয়েছে। বিশেষ করে বোম্বাই মরিচ আমার খুবই পছন্দ, কিন্তু বোম্বাই মরিচ আমার বাড়িতে হয় না। বোম্বাই মরিচ গাছ অনেকবার লাগানো হয়েছে, গাছ লাগাইলে মরে যায় আমার বাড়িতে আইসাই। পায়রা নিচে মরিচ এগুলাই হয়ে যাব গা। তো এই যে আমার এখানে একটা কালো মরিচ গাছ, প্রায় সময় কালো মরিচ তো পায়রা রান্না করি সবাই দেখেন। তো আমি ইনশাল্লাহ সামনে আরো অনেক মরিচ, বিশেষ করে যা যা মরিচ আছে বাড়িতে লাগানোর চেষ্টা করব। নার্সারি থেকে একটা একটা গাছ এনে লাগাইতেছি। তো এই যে একটা গাছ লাগাইছি, এটাও কি মরিচ হইলে বোঝা যাইব। হ্যাঁ, এটাও নাকি খুব সুন্দর মরিচটা উপরের দিকে হয় সাদা সাদা মরিচ।
কপিটা দেখেন, আর কয়েকদিন পরে এরকম একটা এই যে এরকম ফুলে থাকবো এত বড় একটা। আর এখন দেখেন পুরা কপিটা এখানে বড় বড় করে কাটবো। কফি কাটা শেষ, কফি কাটটা নিছি, কফির ডাটাও নিছি কয়েকটা। চলেন যাই রান্না করে সবকিছু গুছাই নিছি। হলুদ আর লবণ দিয়ে দিছি, মাছ সুন্দর করে মাখায় নিব। সবকিছু গুছাই নিছি, রান্না বসাই দিলাম। বিসমিল্লাহ। তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিব। বাকি মাছগুলো ভাজা নিব। মাছ ভাজা হয়ে গেছে সবগুলাই, মাছ ভাজা শেষ। মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। ফুলকপিটা দিয়ে একটু তেলের সাথে ভাজা নিব। আজকে কোনো মশলা দিব না, কারণ সবকিছু ফ্রেশ তাজা, এই জন্য।
লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, ফুলকপি খুব সুন্দর করে তেলের সাথে কষায় নিছি, ঝোলের পানি দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। শীতের দিনের বেস্ট মজার খাবার। জানি না কার কার পছন্দ এরকম তরকারি, আমার তো খুবই পছন্দ ফুলকপির তরকারি শীতের দিনে। তরকারি প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।